হচ্ছে
আপনি একটু নিচু করেন।
আজকে আপনাদেরকে
এই কি অবস্থা?
লিবিয়াতে বাংলাদেশি প্রবাসী দুই ভাইয়ের করুণ একটা ঘটনা আপনাদেরকে শেয়ার করব। বাংলাদেশি আলমগীর হোসেন এবং সিরাজ উদ্দিন, ওনারা সুন্দর জীবনযাপনের লক্ষ্যে ভালো আয় করবে এই প্রত্যাশায় লিবিয়াতে গিয়েছিলেন প্রবাসী হিসেবে।
হাত দিন না।
তো সেখান থেকে তারা একটা জামাজাইতুন নামে একটা জায়গায় তারা একটা ওয়ার্কশপে কাজ করত। সেই ওয়ার্কশপ থেকে লিবিয়ার মিলিশিয়া গ্রুপ এবং বাংলাদেশি একটা চক্র যারা জিম্মি নাটক করে এবং এই নাটকের মাধ্যমে তারা বাংলাদেশে অবস্থানরত ভিকটিমদের পরিবারদেরকে লাইভে রেখে, অনলাইনে লাইভে রেখে, ইমোতে বিভিন্নভাবে শারীরিক টর্চার করে এবং প্রত্যেকের পরিবারের কাছে 22 লক্ষ করে টাকা তারা মুক্তিপণ চায়। মূলত আজকের এই ব্রিফিংটা লিবিয়াতে এই সিরাজ উদ্দিন এবং আলমগীর হোসেনের এই দুইজন ভিকটিমের লিবিয়াতে তাদের যে করুণ টর্চার হয়েছে এবং তাদেরকে আমরা যেভাবে বিভিন্ন পন্থা অবলম্বন করে আমরা যেভাবে তাদেরকে উদ্ধার করে নিয়ে এসেছি বাংলাদেশে, আমাদের কাছে আলমগীর হোসেনকে আমরা ইতিমধ্যে বাংলাদেশে গতকালকে আমরা রিসিভ করেছি। সে বিষয়ে আপনাদেরকে আমরা তথ্য দেওয়ার জন্য আজকে আপনাদেরকে তথ্য দিয়ে আমরা এখানে এসে আপনাদেরকে নিয়ে এসেছি। মূলত ওনাদেরকে জামাজাইতুন থেকে জিম্মি করে অজ্ঞাতনামা স্থানে নিয়ে যাওয়া হয়। এই অজ্ঞাতনামা স্থানে একদম জেলখানার সেলের মতন ছোট ছোট খুপড়িতে ওদেরকে আটক রাখা হয় এবং দীর্ঘ 42 দিন অর্ধাহার অনাহারে রাখা হয়, প্রচণ্ড নির্যাতন করা হয়, ঝুলিয়ে পিটানো হয়, বিভিন্নভাবে হাত পা বেঁধে নানান রকমের নানান কৌশলে তাদেরকে ভয়ঙ্করভাবে টর্চার করা হয়, যাতে করে টর্চারের মাত্রা বেশি করার কারণ হচ্ছে যত টর্চার করবে তারা মনে করে যে তারা টাকা বেশি পাবে এবং দ্রুত পরিবারগুলো রেসপন্স করবে। একটা পর্যায়ে পরিবারের সদস্যরা, বাংলাদেশে যে পরিবারের সদস্যগুলো ছিল, দুইটা পরিবারের সদস্য, মূলত এদের দুইজন ভিকটিমের বাড়ি হচ্ছে নোয়াখালীতে, একজনের বাড়ি চাটখিলে, নোয়াখালী চাটখিল, আরেকজনের বাড়ি বেগমগঞ্জ। কিন্তু তাদের পরিবার ঢাকায় থাকে, বাদীপক্ষ ঢাকায় থাকে। তারা যখন উপায়ন্তর না পেয়ে প্রথমে তারা এই জিম্মিকারী গ্রুপদেরকে প্রথমে 1.5 লক্ষ টাকা দেয় এবং পরবর্তীতে 4 লক্ষ টাকা দেয়।
সম্ভব না, হবে না।
আমরা প্রথমে তারা এই 1.5 লক্ষ টাকা দেওয়ার পরেই তারা জীবন বাঁচানোর তাগিদে, এই ভিকটিমদের জীবন বাঁচানোর তাগিদে তারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বিভিন্ন জায়গায় ধর্ণা দিয়েছে যাতে করে ভিকটিমদেরকে উদ্ধার করা যায়।
ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে।
এবং এরপরেই আমাদের কোনোভাবে তারা জানতে পারে যে আমি যখন পিবিআই নরসিংদীতে পুলিশ সুপার হিসেবে ছিলাম গত বছরে, আপনারা অনেকে জানেন, আমরা ভিকটিম রোমেলকে উদ্ধার করে নিয়ে এসেছিলাম এবং আমরা আপনাদেরকে একটা সাক্ষাৎকার দিয়েছিলাম পিবিআই হেডকোয়ার্টারে। তারা জানতে পারে যে লিবিয়া থেকে আমরা ভিকটিমকে উদ্ধার করেছি, যার ফলে তারা আমাদের পিবিআই হেডকোয়ার্টারে আমাদের পিবিআই অতিরিক্ত আইজিপি জনাব মোস্তফা কামাল স্যারের কাছে ওনারা যান, পরিবারের পক্ষ থেকে তাদের জীবিত উদ্ধার করার জন্য এবং তাদেরকে রক্ষা করার জন্য, সেভ করার জন্য নানাভাবে অনুরোধ করে। আমরা আজকের ব্রিফিংয়ে মাননীয় অতিরিক্ত আইজিপি মোস্তফা কামাল স্যারকে ধন্যবাদ জানাতে চাই। তার প্রত্যক্ষ দিক নির্দেশনা এবং ব্যবস্থাপনায় আজকের এই আমাদের যতটুকু অর্জন হয়েছে সেটা তার দিক নির্দেশনায় সম্ভব হয়েছে। এবং এর সাথে আমরা আরও ধন্যবাদ জানাতে চাই আমাদের ডিআইজি ইস্ট সাইদুল স্যারকে। আমাদের এইখানে পিবিআই ঢাকা মেট্রো নর্থে আমার সহকর্মী এবং আমার ব্যাচমেট, প্রিয় বন্ধু আমার, সে হচ্ছে জাহাঙ্গীর ভাই, অতিরিক্ত ডিআইজি জাহাঙ্গীর ভাই, তিনি এই মামলাটা প্রথম দিক থেকে মামলাটা ডিল করেছেন। পরবর্তীতে তার পোস্টিং হয়ে যাওয়ায় আমি এখানে দায়িত্ব গ্রহণ করেছি এবং এই মামলার শেষ অংশটা আমি ডিল করছি। এবং মামলার প্রথম অংশ থেকে আমি যেহেতু নরসিংদীতে ছিলাম, আপনারা জানেন, নরসিংদীতে ভিকটিম রোমেল উদ্ধারের পর থেকে আমার অথরিটি, পিবিআই অথরিটি, আমার অতিরিক্ত আইজিপি স্যার আমাকে এই মামলাটার ব্যাপারে সহযোগিতা করার জন্য আমাকে দিক নির্দেশনা দেন। আমি তখন থেকেই অ্যাড ছিলাম এই মামলায় এবং আমরা জাহাঙ্গীর ভাইকে এবং পিবিআই নর্থকে আমি তখন সহযোগিতা করেছি। এখন আমি এখানে দায়িত্বে আছি, আপনারা জানেন। আমরা সার্বিক সবাই মিলেই পিবিআই নরসিংদী থেকে শুরু করে আজকে এখানে পিবিআই নর্থ টিম আমরা সার্বিক সহযোগিতা করে আজকে আমরা ভিকটিমকে উদ্ধার করতে পেরেছি।
তো আমরা ঘটনাটার জনগুরুত্ব বিবেচনা করে মামলাটা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় ওনারা চেষ্টা করেছেন, হয়তো পরবর্তীতে আমরা এই আদাবরে মামলাটা দেওয়ার ব্যাপারে এবং আমরা সহায়তা করি এবং মামলাটা স্বতঃপ্রণোদিত হয়ে এই অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে এই মামলাটা আমরা পিবিআই নর্থ অধিগ্রহণ করেছি এবং শুরু থেকে আমরা অধিগ্রহণ করে এই মামলাটা তদন্ত শুরু করি। এবং প্রথমে যে ভিকটিমের পরিবার 1.5 লক্ষ টাকা দিয়েছিল, ওই কানেকশনে আমরা বিভিন্ন তথ্য উপাত্ত কানেকশন করি এবং সেখান থেকে আমরা রাজশাহী থেকে রাসেল হক নামে এক ছেলেকে আমরা বোয়ালিয়া থেকে আমরা গ্রেপ্তার করি এবং রাসেল হকের দেওয়া তথ্য মতে আমরা বেশ কিছু তথ্য পাই যে যারা তার আত্মীয় স্বজন যারা লিবিয়াতে রয়েছেন এবং এই চক্রের সাথে জড়িত। পরবর্তীতে আমরা কিন্তু তাদের অত্যাচার টর্চার কিন্তু থামেনি, ভিকটিমদের উপরে অত্যাচার টর্চার থামেনি। একটা পর্যায়ে বাধ্য হয়ে আবারও তাদেরকে 4 লক্ষ টাকা দেওয়া হয় এবং আমরা এই পর্যায়ে বাংলাদেশ ব্যাংকের বিএফআইইউ, আপনারা জানেন ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট রয়েছে, তাদের সহায়তা গ্রহণ করি এবং তারা আমাদেরকে সর্বোচ্চ সহায়তা আমাদেরকে করেছে এবং বিএফআইইউর সহায়তা নিয়ে আমরা পরবর্তীতে বাগেরহাটের মোরেলগঞ্জ থেকে আমরা একজন আসামিকে গ্রেপ্তার করি, মিন্টু ফরাজি, যার নাম হচ্ছে মিন্টু ফরাজি। টাকা লেনদেনের ব্যাপারে, বিশেষ করে লেনদেনের ব্যাপারে সে সহযোগিতা করেছে এবং আমরা বিএফআই এর সহায়তা নিয়ে, বাংলাদেশ ব্যাংকের বিএফআই এর সহায়তা নিয়ে ওই 4 লক্ষ টাকা তারা যাতে উঠাতে না পারে প্রথম থেকে উদ্যোগ গ্রহণ করেছিলাম, ওই অ্যাকাউন্টটা ফ্রিজ করে দিই। এবং আমরা এই দুটো আসামির কাছ থেকে মিন্টু ফরাজি এবং রাসেল হক, রাজশাহীর রাসেল হক এবং বাগেরহাটের মিন্টু ফরাজি, এদের কাছ থেকে আমরা বিভিন্ন তথ্য উপাত্ত পাই এবং তাদের কাছ থেকে এই যে টাকা লেনদেনের যে রিসিটের কপি কিন্তু আমরা তাদের মোবাইল ফোন থেকে পাই, এটা আমরা জব্দ করেছি। এবং তাদের ফোন, দুটি ফোন এবং আমরা তাদের 4টা সিম কার্ড আমরা জব্দ করি এবং তাদের বিভিন্ন সময় যে কমিউনিকেশন এবং ছবি এবং ভিডিও আমরা এগুলো জব্দ করতে সক্ষম হয়েছি।
এবং মিন্টু ফরাজি গ্রেপ্তার পরেই আমরা একটা চাপ প্রয়োগ করতে সক্ষম হই এবং এই চাপের মধ্য দিয়ে, কমিউনিকেশন করার মধ্য দিয়ে আমরা আসামি পক্ষকে লিবিয়াতে বাধ্য করি যে যাতে করে তারা এই ভিকটিমদ্বয়কে ছেড়ে দেয় এবং তারা বাধ্য হয়ে একটা পর্যায়ে তারা ভিকটিমদ্বয়কে লিবিয়ার একটা এলাকা, এটা যেটা এলাকার নাম হচ্ছে জিনজিয়া, জিনজিয়া নামক এলাকায় একটা ত্রিপোলির জিনজিয়া এলাকায় একটা হসপিটাল এরিয়া এটা, এই এলাকায় তাদেরকে আহত অবস্থায় এবং অসুস্থ অবস্থায়, ট্রমাটাইজ অবস্থায় তাদেরকে ফেলে রেখে চলে যায়।
ছবি নেবেন? আমাকে দেন। আচ্ছা, সমস্যা নেই।
এবং সেখান থেকে
ওয়েট, নিব নিব, সব নেব।
তারা দুজন ভিকটিম অনেক কষ্টে তাদের পরিচিত জসিম নামে এক ভদ্রলোক, নোয়াখালী বাড়ি, যার এলাকা তিনি থাকতেন হচ্ছেন জেরেস্তা মিলা নামক এলাকা ত্রিপোলির ভিতরে। সেখানে তারা দুজন গিয়ে কোনোভাবে তাদের আশ্রয় নেয় এবং ওই ছেলেটা জসিম, সেও নোয়াখালীর ছেলে হিসেবে তাদেরকে আশ্রয় দেয় এবং সহায়তা করে। এবং আমরা এখান থেকে যোগাযোগ করে আমরা ব্রাক ইমিগ্রেশন নামে একটা প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন, ব্রাক ইমিগ্রেশনের সহায়তা নেই এবং আইওএম নামে ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশন আছে, জাতিসংঘের একটা programme, IOM, International Organization for Migration, এই আইওএম এর আমরা সহায়তা নেই যাতে করে এই ভিকটিম দুজন সঠিক চিকিৎসা পায় এবং তারা যাতে শেল্টার হোমে থাকতে পারে, যেহেতু তারা ছিল অবৈধ এবং তারা ছিল প্রচণ্ডভাবে অসুস্থ, তাদের শরীরে নানা জায়গায় পচন ধরেছিল, পায়ে এবং বিভিন্ন জায়গায় পচন ধরেছিল, ভয়ঙ্কর অবস্থা ছিল। আপনাদেরকে আমরা ভিডিও দিব, ছবি দিব ওই সময়টা। আপনারা ভিকটিম আলমগীর আমাদের কাছে উদ্ধার হয়ে এসেছে, তাদের সাথে আপনারা কথা বলতে পারবেন, তার পরিবারের সাথে আপনারা কথা বলতে পারবেন। তো আমরা এই ভিকটিমদেরকে উদ্ধারের জন্য ঢাকা সিটির বিভিন্ন জায়গায়, নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায়, রাজশাহীর বিভিন্ন জায়গায় এবং বাগেরহাটের বিভিন্ন জায়গায় আমরা অভিযান পরিচালনা করেছি এবং এই আসামি গ্রেপ্তারের মধ্য দিয়ে তাদের প্রেশার ক্রিয়েট করে এবং আইওএম, ব্রাক ইমিগ্রেশন, বিএফআইইউ এবং সর্বশেষ আমাদের বাংলাদেশ পররাষ্ট্রের লিবিয়ার যে এম্বাসি, তাদের সহায়তা নিয়ে আমরা ভিকটিমকে বাংলাদেশে নিয়ে আসতে সক্ষম হয়েছি। এবং এই দুইজন ভিকটিমের ওখানে অবৈধ হয়ে যাওয়ার ফলে লিবিয়াতে 500 রিয়াল করে প্রতি মাসে প্রতিজনের জন্য বোধহয় ওখানে জরিমানা দেওয়া হয়, জরিমানা ধার্য করা হয়, যতদিন তারা অবৈধ থাকবে ততদিন এটা তার জন্য জরিমানা নির্ধারণ করে। এই সকল বিষয়গুলো আমাদেরকে ব্র্যাক ইমিগ্রেশন সহায়তা করতেছে এবং ভিকটিমরা যাতে নিরাপদে বাংলাদেশে ফিরে আসতে পারে আমাদেরকে সাথে কোঅপারেট করেছে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন ইনশাল্লাহ। আপনারা কষ্ট করে এসেছেন, এজন্য আপনাদের ধন্যবাদ। এবং দুইজন গ্রেপ্তারের ভিতরে আমরা বিশেষ করে তাদেরকে আনার ব্যাপারে একটা প্রক্রিয়ার ব্যাপার আছে, এই প্রক্রিয়ার কারণে তাদেরকে দুইজনকে আমরা একত্রে আনতে পারিনি। আমরা সিরাজউদ্দিনকে অদূর ভবিষ্যতে নিয়ে আসবো এবং তাকে নিয়ে আসলেও আপনাদের প্রয়োজনীয় যে তথ্য আমরা আপনাদের কাছে উপস্থাপন করবো ইনশাআল্লাহ।
মিন্টুকে আপনারা অ্যারেস্ট করছেন আর আরেকজন হচ্ছে রশিদ।
না,
রাসেল। আপনি বলছেন যে আসলে মিন্টু হচ্ছে টাকা পয়সা লেনদেন করছিল এবং রাসেলের পরিবার বা রাসেলের আত্মীয়রা হচ্ছে জি জি।
টাকা পয়সা কিন্তু দুই ধাপে হয়েছে, তো দুই ধাপে হয়েছে। টাকা পয়সার যে বিষয়টা, রাসেল এবং মিন্টু দুই জায়গায় লেনদেন হয়েছে, দুইটা জায়গা, একটা হচ্ছে রাজশাহীতে আর একটা হচ্ছে বাগেরহাটে, এবং দুই জায়গা থেকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি।
আমার ঢুকাইছে মাথা।
বলেন,
তারা কি টাকা পয়সা লেনদেন করছে, তার মানে, এবং তাদের লোকজন আপনি বলছেন যে লিবিয়াতে থাকে, তার মানে কি তারা একটা চক্র কিনা, যে তারা এই ধরনের প্রায়শই করে থাকে কিনা? আর যেহেতু সে টাকা পয়সা লেনদেন করতো, তার মানে কি এর আগেও সে এই ধরনের কোনো কাজ করেছে কিনা,
বিষয়টা খুবই ধন্যবাদ আপনাকে, অত্যন্ত যৌক্তিক প্রশ্ন।
যাদেরকে গ্রেপ্তার করেছে?
আমরা আগের বারে এবং এবারও আমরা জানতে পেরেছি এটা একটা চক্র, এবং লাস্ট টাইম যে রোমেলকে আমরা উদ্ধার করেছিলাম, সেখানে রোমেল ফিরে আসার পরে লাস্ট টাইম সে ছাড়াই ওইখানে আরো 11 জন বাংলাদেশি জিম্মি ওখানে আটক ছিল, সে দেখে আসে। এবং এবারেও বেশ কয়েকজন জিম্মিকে তারা রেখে এসেছে, ঠিক আছে। কিন্তু তাদের পরিচয় এতটাই কষ্টে ছিল, তাদের পরিচয় আইডেন্টিফাই করতে আমাদের আমরা সক্ষম হইনি। এবং এটা একটা চক্র, এই চক্রটা কিছু লোককে ধরছে, আটক করছে, টর্চার করছে, আত্মীয় স্বজনের কাছ থেকে ইমোতে ভিডিও দেখে বিভিন্ন টাকা পয়সা কালেকশন করছে, কিছু লোককে ছেড়ে দিচ্ছে, আবার কিছু লোককে আবার অ্যারেস্ট করছে, আবার জিম্মি করছে। এইভাবে করে ওরা এই কাজগুলো করছে। আপনি যে প্রশ্নটা করেছেন, নিশ্চয়ই এটা একটা চক্র।
আচ্ছা।
মিন্টু, আপনাদের মিন্টু হচ্ছে মোবাইলের বিজনেস করে, মূলত সে মোবাইলে বিকাশের বিজনেস করে, ঠিক আছে। আর আপনাদের ছোট ছোট প্রশ্নের যদি কোনো জবাব আপনারা জানতে চান, আমাদের আয়ু আছে, আয়ু আপনাদের একদম যেগুলো তথ্য দিবে।
একটু আপনার কাছে আরেকটা
ঠিক আছে, আমরা বরাবরই দেখি।
আচ্ছা, তাদের নামে কোনো মামলা আছে কিনা, পূর্বে কোনো মামলা হয়েছে কিনা, এবং তারা এই যে লোকজন যে বিদেশে নেয় এ ধরনের কোনো সিন্ডিকেটের সাথে তারা আছে কিনা বা ম্যান পাওয়ার কোম্পানির সাথে আছে কিনা, এবং ওই দেশে যারা এদেরকে জিম্মি করেছে তাদের ভাষা কি ছিল, তারা কি বাঙালি ছিল কিনা, ওই দেশে যারা ছিল তারা বাঙালি ছিল কিনা?
এই মামলায় আমরা, হ্যাঁ, আপনার প্রশ্নে আমরা বলি যে যারা ওখানে ডিল করেছে তারা বাংলাদেশি এবং তারা একটা চক্র, তারা বাংলায় কথা বলেছে, কিন্তু তারা যেহেতু ক্রিমিনাল তারা অত্যন্ত কৌশলী কথাবার্তা বলেছে, অনেক সময় মাস্ক ব্যবহার করেছে এবং তারা নিকনেম ব্যবহার করেছে।
খুলে হাতে নেন। শেষ, কালকে টেনে নিলাম, শেষ। এখন
তাদের পরিচয়টা উদ্ঘাটন করাটা টাফ।
না না,
তবে আমরা এই সকল আসামির মাধ্যমে বেশ কিছু তথ্য পেয়েছি, আমরা এগুলো নিয়ে কাজ করছি এবং আসামিদের নিরাপত্তার জন্য আমরা কিছুটা ওরিড ছিলাম যাতে করে তারা কোনো ক্ষতিগ্রস্ত না হয়।
হ্যাঁ, হাতে নেন।
যেহেতু আসামিরা উদ্ধার হয়েছে, বাংলাদেশে একজন এসেছে, আরেকজন আসবে, আমরা আরও শক্তিশালীভাবে এই অভিযান আরও বেগবান করব এবং এই অভিযান অব্যাহত থাকবে এবং যারাই এর সাথে জড়িত থাকে না কেন তাদেরকে আমরা আইনের আওতায় আনব।
ভাইয়া একটু বলি ভাইয়া, একটু বলবো, আমরা জানি কিংবা আমরা দেখছি আপনাদের সংস্থাগুলো যখন কাজ করছে, এর আগেও যখন কাজ করছে, এই পাশের যে নেটওয়ার্কের সাথে ওরা আসলে কানেক্টেড, খুব স্ট্রং কানেকশন, কারণ এখানে চাপ দিলেই ওইখানে আসলে ফিডব্যাক আসে। তো সেই জায়গা থেকে আপনারা মামলা বাই মামলা আগাচ্ছেন, আমরা দেখছি। ওভারঅল বিষয়টা নিয়ে কেন এদেরকে উপড়ে ফেলা যাচ্ছে না কিংবা আপনারাই কাজ করছেন না কেন?
আপনি সঠিক বলেছেন, তবে এটা অনেক আইনি প্রক্রিয়া রয়েছে। আমরা যেন তেনভাবে সবাইকে গ্রেপ্তার করতে পারি না। সবাইকে আমরা উপড়ে ফেলার মতো যে বিষয়টা, সেটা আমরা যাদের বিরুদ্ধে ডকুমেন্ট পাবো তাদের ব্যাপারে আমরা স্ট্রং অ্যাকশনে যাবো এবং তাদেরকে উপড়ে ফেলবো। কিন্তু বিষয়টা একটু জটিল আছে, যেহেতু তারা নিকনেম ব্যবহার করে, এটা একটা চক্র, অনেক বড় চক্র, এবং তাদের সবাইকে আমরা কিন্তু এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারি না। এবং তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কাজ করে। একজনকে আমরা শুনেছেন আপনারা যে রাজশাহী থেকে এবং একজনকে বাগেরহাট থেকে, দুজনের লোকেশন কিন্তু ভিন্ন এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যাওয়া যে লোকগুলা তারা ওখানে ট্যাগ এই কাজগুলো করছে।
এরা কি বলে, এরাই একজন আরেকজনকে চেনে না বাংলাদেশে যারা কাজ করছে?
না, এরাই একজন আরেকজনকে চেনে।
কিন্তু নোয়াখালীর ইনফরমেশন তারা কিভাবে পেল? নোয়াখালীর দুজন ব্যক্তি লিবিয়াতে গিয়েছে, সেই ইনফরমেশন তারা কিভাবে পেল? এই ব্যাপারে আপনারা কোনো তথ্য পেয়েছেন কিনা?
তারা তো এটা আমাদের যেটা ধারণা সেটা হচ্ছে এই আসামিরা পূর্ব থেকেই লিবিয়াতে আছে এবং আসামিরা পূর্ব থেকে থাকায় তারা লোকেশনগুলো জানে, স্থানীয় বাঙালির কারা আসছে কারা যাচ্ছে এগুলো তারা পর্যবেক্ষণে রাখে এবং কারা অবৈধ, কারা তাদেরকে জিম্মি করলে কেউ কোনো শব্দ করবে না, কোনো রকমের প্রতিবাদ করবে না, কোনো ব্যবস্থা ওইখানে ওই দেশে লিবিয়াতে কোনো ব্যবস্থা হবে না, সেটা তারা পর্যবেক্ষণে রাখে। এটা আমাদের ধারণা।
এ ধরনের কোনো ম্যান পাওয়ার কোম্পানির সাথে তাদের হাত আছে কিনা বা কি মনে করছেন?
ভাই ঠিক আছে, ঠিক আছে।
আসলে আমাদের এই মামলায় আমরা যতটুকু জেনেছি সেটা হচ্ছে তাদেরকে ওখানকার স্থানীয় মিলিশিয়াদের মাধ্যমে জিম্মি করে নিয়ে যাওয়া হয় এবং এই মিলিশিয়ারা এবং বাংলাদেশি যে চক্রটা, এরা পরস্পর যোগ সাজসের মাধ্যমে কাজ করে এবং এরা হাত বদল করেছে, টাকা পয়সার মাধ্যমে টাকা হাত বদল করেছে এবং এরা পারস্পরিক যোগ সাজসের মধ্যে কাজ করেছে বলে আমরা জানি। তবে কোনো ম্যান পাওয়ার কোনো প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ততা আমরা Thank you, thank you.
Thank you.
Okay, thank you, thank you.
হ্যাঁ, নিতে পারবেন আপনারা, আমাদের আইও এখানে আছে, আপনাদের ফুটেজ দিবে, ছবি দিবে এবং আপনারা ভিকটিমের সাথে কথা বলতে পারবেন।
ফুটেজ তো ভিকটিম আছে, তো ভিকটিমের ফ্যামিলি আছে, তো ফুটেজ আসলে ভিকটিমের ফ্যামিলি কি এখানেই আসো, এখানেই কথা বলি। এই দাঁড়া দাঁড়া করো না, এই সাকিব ভাই এখানেই আসো,
এখানে নিয়ে আসেন।
এখানে বসতে
এখানে দাঁড়ায় কথা বলি।